এই আমরা শ্রমিক, আজও আমরা নির্যাতিত। এই ফ্যাসিবাদের সময়ে আমরা অনেক নির্যাতিত। আজকে এই ছাত্র সমাজ, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চালাতে আমরা আজও নির্যাতিত। আগে মামলা ছিল, যেমন কি ডিএল মামলা ছিল এই 750 টাকা, এই আবার নো পার্কিং ছিল 200 টাকা। তারপর এই 2018 সালের গিয়ার পরে আইনের পরে মামলা ছিল, ডিএল মামলা ছিল 5000 টাকা। তারপর আপনার গিয়ার মামলা হয়ে গেছে, এই নো পার্কিং মামলা 200 টাকার মামলা 3000 টাকা হয়ে যায়। আর 3000 টাকার পরে এই মামলাটা আর কমে না, মামলা ডাইরেক্ট আসে 6000 টাকা। 6000 টাকার উপরে মামলা কমেই না। এই আমরা কামাই 750 টাকা, 800 টাকা, 1000 টাকা একটা ড্রাইভার, এর থেকে বেশি ড্রাইভার ইনকাম করতে পারে না। হ্যাঁ, আমাদের কর্মসূচি করেছিল না, আমাদের সাতজনে আমাদের গাড়ি আটকায় ডকুমেন্ট না দেখে গাড়ি টুক করে দিছে। তার জন্য আমরা এই বিরক্ত হয়ে এই গাড়িটা এদিকে গাড়ি সাইড করে আমরা এখানে আন্দোলন করছিলাম।
আমি গাড়ি চালাচ্ছি পর্যন্ত আজ পর্যন্ত মামলা খাই নাই। আগে ড্রাইভারে খাইছে, ও 2500 টাকা দিয়ে ছুটেছে, ঠিক আছে। 2500 টাকা দিয়ে ছুটার পরও এই মামলাটা কেন আবার 5000 হবে? মামলাটা হবে 2500। তো 2500 যায় ওরা ধরলে মামলা 5000 দিচ্ছে, এটা আবার এখন আমার মামলা ডেট দিতেছে 5000 টাকার মামলা ডেট দিতেছে 20 দিন। তো 20 দিনে ড্রাইভারটা 5000 টাকা কোত্থেকে ম্যানেজ করবে? তো এই মামলাটা 5000 এখন যদি ধরে এখন দিবে 10,000। তো এই মামলার প্রতিবাদ করতে আমরা আজকে রোডে নামছি। এই মামলাটা ঢাকায় 2000, ঠিক আছে, প্রথমবার খাইলে 1000, দ্বিতীয়বার খাইলে 2000। আমাদের চট্টগ্রাম কি এটা বাংলাদেশের বাইরে নাকি? এটাও তো বাংলাদেশ। তো এটা বাংলাদেশ হলে এখানে ঢাকায় যদি 2000 ডবল মামলা, এখানে 5000 কেন হবে, 10,000 কেন হবে? তো আমরা এই মামলার কারণে তারপরে পারমিট গাড়িগুলো মনে করেন ধরতেছে, ধরে ডকুমেন্ট চেক করতেছে, চেক করার পর ওকে পাইলে মামলার হুমকি ধুমকি দিয়ে বা টাকা আলফা 5, টাকার কথা বলেন, আলফা 5, আলফা 5 মানে 500, হ্যাঁ আলফা 5 দিলে ছেড়ে দেবে, আর নাহলে মামলা দেবে। তো কাগজপত্র লাইসেন্স ওকে থাকার পরও আমরা এই ভোগান্তি ভুগতেছি যে ওই আমরা আমাদের ফিট দেওয়া হলে তো ঠিকই যাওয়ার পর কারণে আমরা আজকে রোডে নামছি।
5000 টাকা তোলার পরে আমাদের এই মামলাটা তোলার পরে দ্বিতীয়বার মামলা খাওয়ার পরে 1 মাস আবার 2 মাস পরে যখন মামলা খাই তখন আমাদের মামলাটা ডাবল চলে আসে। আমাদের মামলাটা ডাবল চলে আসে, 6000 টাকা আসবে অথবা 5000 টাকা আসবে। তো আমাদের মামলাটা তো আমরা তুলে ফেলছি, ডাবল কেন আসবে এটা? বলে মামলাটা রয়ে গেছে। মামলা আমরা যে ডিসি অফিসে গিয়ে তুলে ফেলার পরও কীভাবে রয় এটা? আমাদের এই জন্য আমাদের আন্দোলনটা ছিল। আর পুরো সিটিতে মোটর চালিত যে গাড়িগুলো আছে, ব্যাটারি চালিত গাড়ি, ওগুলো পুরো সিটিতে চলে। ওগুলো ব্যাপারে পুলিশ কোথাও কোনো কোনো মোড় অ্যাকশন নিচ্ছে, কোনো মোড়ে অ্যাকশন নিচ্ছে না। এই জন্যে মানে আমাদের যেগুলো ডকুমেন্ট আছে ওগুলো কেন মানে আমাদেরকে হয়রানি করতেছে, ওদেরকে ধরতেছে না।